হাই ফ্রেন্ডস, সো আমার হাতে এখন যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো dhanus fungicide. সো এই ধনুষ ফাঙ্গিসাইডটি কিন্তু একটি জৈব ছত্রাকনাশক, ঠিক আছে? তো এই ধনুষ ফাঙ্গিসাইডটি সম্পর্কে কিছু তথ্য আমি আপনাকে এই ভিডিওতে শেয়ার করব, যেমন এই ধনুষ ফাঙ্গিসাইডটির কোম্পানি নাম, এর ডোজ, এর প্রাইস এবং এই ছত্রাকনাশকটি আমরা কোন কোন ফসলে কোন কোন ছত্রাক নিয়ন্ত্রণে ব্যবহারে নিতে পারি, ঠিক আছে? সো এই ধনুষ ছত্রাকনাশকটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য আমি আপনাকে এই ভিডিওতে শেয়ার করব। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে পরে এরকমই আরও কৃষিকাজের উপরে ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত এরকমই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সো সবার আগে যেটা বলবো সেটা হলো এই ধনুষ ছত্রাকনাশকটি আমরা কিন্তু শিবশক্তি অ্যাগ্রিটেক লিমিটেড কোম্পানি থেকে পেয়ে থাকি, অর্থাৎ এটা কিন্তু শিবশক্তি কোম্পানির তৈরি, ঠিক আছে? এবং এই ধনুষ ছত্রাকনাশকটি সম্পূর্ণ তরল একটি জৈব ছত্রাকনাশক, যেটা কিনা প্রাকৃতিক কিছু ঔষধি গাছের রস থেকে তৈরি করা একটি ছত্রাকনাশক, ঠিক আছে? এবং এটি একটি অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাল ক্রিয়ার দ্বারা কিন্তু কাজ করে থাকে। সো এই ধনুষ ছত্রাকনাশকটি আমাদের ফসলের রোগ প্রতিরোধক শক্তি বাড়িয়ে তোলে এবং প্রতিকূল পরিস্থিতিতে আমাদের ফসলকে, গাছকে লড়তে সাহায্য করে এবং যার ফলে আমাদের ফসলের অধিক ফলন পেতে কিন্তু সাহায্য করে, ঠিক আছে? সো এই ধনুষ ছত্রাকনাশকটি যে সমস্ত ছত্রাকের উপরে কাজ করে সেগুলি হলো, এই ছত্রাকনাশকটি আপনি ব্লাস্টের জন্য ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে? Stem rot, fruit rot, anthracnose, powdery mildew, downy mildew, ঠিক আছে? তো বিভিন্ন ফসলের গোড়া পচা, শিকড় পচে যাওয়া এবং এই সমস্ত ছত্রাকগুলির ব্যবহারে নিতে পারেন। সো এই ছত্রাকনাশকটি যে সমস্ত ফসলে ব্যবহার করা যায় সেগুলি হলো যেমন ধান, গম, লঙ্কা, সিম, বরবটি, মটর, শাকসবজি, ফুল ফল জাতীয় গাছ, তৈল জাতীয় শস্য, আরও বিভিন্ন ফসলে আপনি কিন্তু এই ছত্রাকনাশকটি ব্যবহারে নিতে পারেন। সো এবার ডোজ এবং প্রাইস। 2 ml থেকে 2.5 ml per 1 litre water হিসেবে কিন্তু আপনাকে এই ছত্রাকনাশকটি ব্যবহারে নিতে হবে এবং 200 থেকে 250 ml per acre dose হিসাবে আপনাকে কিন্তু এটি ব্যবহারে নিতে হবে। কোম্পানি কিন্তু এরকমই রেকমেন্ডেশন করেছে, ঠিক আছে? এবং এর প্রাইস এর কথা যদি বলি তাহলে পরে আমার হাতে এখন যে প্যাকিংটি রয়েছে এটা হচ্ছে 500 ml এর একটি প্যাকিং এবং এই প্যাকিংটির প্রাইস কিন্তু এখানে দেওয়া রয়েছে, যে দেখতেই পাচ্ছেন এর প্রাইস দেওয়া রয়েছে 1399 টাকা, অর্থাৎ প্রায় 1400 টাকা কিন্তু এর 500 ml এর একটি প্যাকিং এর প্রাইস রয়েছে। সো আশা করি এই ধনুষ ছত্রাকনাশকটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। এর বাইরেও যদি কিছু জানার থাকে তাহলে পরে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনি এরকমই আরও কৃষিকাজের উপরে ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে আমি এরকমই কৃষিকাজের উপরে ভিডিও আপডেট দিয়ে থাকি। সো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ নমস্কার।